মাশাআল্লাহ, ভরে গেছে তো প্রায়।
দুই বানে বেড়ে গেছে।
দুই বানেই
এই বিয়ানে ভাই দুধ বর্তমান 23-24-এর মতো নামছে।
এই 24 নামছে। এই তিন।
হ্যাঁ, এখানে যেমনি হেমনি এসে দোয়াই নিয়ে নিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি কত কেজির গ্যারান্টি দিচ্ছেন?
আমার এই গরুটা মনে হয় 22 লিটার গ্যারান্টি।
22 লিটার গ্যারান্টি, মানে 22-এর কম হবে না?
হ্যাঁ, না 22-এর কম হলে খরচ পাতি, আমার খরচ পাতি দিয়ে আমি ঘুরাই নিয়ে আসব।
আচ্ছা, খরচ দিয়ে ফেরত নিয়ে আসবেন, দেখাতে হবে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন না, না এখনো বাচ্চা ওই বাইরে।
আচ্ছা, কারণ এখনো ঠিক মতো নামে নাই। এটা বাচ্চাটা কই?
এই যে দেখেন একবারে ঠান্ডা, কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা।
বাচ্চা, আচ্ছা, একবারে ঠান্ডা, খুবই চমৎকার গাভী।
এই যে দেখেন, এই যে দেখেন, এই
দুধের ই আছে ভালো, মানে ধারবান ভালো ই আছে।
দুধের, হ্যাঁ এই যে দেখেন,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ধারবানের ইটা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ।
আকাশ পাতাল ব্যবধান হইব।
ব্যবধান বলতে কি বোঝাচ্ছেন ভাই?
ব্যবধানের মধ্যে মানুষ গরু হইলেই খালি কয় হলস্টাইন ফ্রিজিয়ান, গরু হইলেই কয় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যে কোনটা, এটা হলো কোরিয়ান কাস্টমার যারা আছে তারা চিনবো, নতুন কাস্টমার তো চিনবো না। এরা ভাবে ওটাও হলস্টাইন, তোমারটাও হলস্টাইন। দেখেন গা চাকরটা এত ভারী নাভি, এত ভারী নাভি, ভারী ভারী টান, হেগিনারা কইবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
এই পাবনা এরা, পাবনা এরা হেগিনারা কয় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু আমাকে গরু ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর, মানিকগঞ্জ। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে, সেই সংগ্রহগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা ঈদের পরে মাহবুব ভাইয়ের সংগ্রহ কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটি গাভী। এই গাভীটি এর আগে আমরা দেখিয়েছি, তখন প্রেগনেন্ট ছিল, এখন বাচ্চা দিয়েছে, যমজ বাচ্চা। এই গাভীটি সম্পর্কে আমরা কথা বলবো এবং বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো ভালো, আল্লাহ, হ্যাঁ আল্লাহ ভালোই কাটাইছে, আল্লাহ ভাই ভালোই কাটাইছে।
কেমন কাটলো ঈদ? হ্যাঁ, মাহবুব ভাই খারাপ কাটালো কখনো বলে না যে আসলে খারাপ কাটছে।
না না, আল্লাহর কাছে শুকুর মানার নাগে।
শুকরিয়া। তো ঈদের পরে কয়টি সংগ্রহ করেছেন?
হম, ঈদের পরে প্রায় 40টার কম না,
এখন কয়টি আছে?
এখন আছে ভাই 7টা।
7টা। বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, প্রথম যে গাভীটা, এটা তো আগে দেখিয়েছি, গাব ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এটা আগে গাবা চাল।
এবার বাচ্চা দিয়েছে কবে?
বাচ্চা দিয়েছে আছে 6 দিন।
6 দিন। কি যমজ বাচ্চা?
হ্যাঁ,
যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে
আচ্ছা, আমরা একটি বাচ্চা দেখতে পাচ্ছি, আরেকটি কই?
আর একটা বাচ্চা আমি বিক্রি করছি ভাই।
বিক্রি করে দিলেন মানে?
হ্যাঁ, বিক্রি করে দুইটা দুই সাইডে বান্ধন লাগে, দুই সাইডে হইয়া থাকে, গায়ের সমস্যা হয় শোয়া, ওই তাইতে।
হ্যাঁ, আচ্ছা, ওই জন্য বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
কিন্তু এই কয়দিন হলো বাচ্চা দিয়েছে?
6 দিন।
6 দিনের বাচ্চা বিক্রি করা গেল?
আমি যেদিন হয়েছে ওই দিনই বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করলেন নাকি?
50,000
মাশাআল্লাহ। তার মানে এখন যেটা আছে এটা কি বোনাস নাকি?
বোনাস।
বোনাস।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দুধ খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ,
তো এইটা তো দ্বিতীয় বিয়েন না এই গাভীটা?
দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
বাচ্চাগুলো কি জাত পাইছে?
বাচ্চা এটা হচ্ছে জার্সি।
জার্সি।
হ্যাঁ
আচ্ছা, আর ওর মাও কি জার্সি জাত?
হ্যাঁ, ওর মা ও জার্সি ব্রাহ্মা, ওর মা হলো জার্সি নেপালি ক্রস।
আচ্ছা, নেপালি ক্রস,
হ্যাঁ, না নেপালিও আছে, জার্সিও আছে।
জার্সিও আছে, মানে ক্লোজ ব্রিডিং এর আর কি।
হুম হুম হুম।
আচ্ছা, তো এই বিয়ের দুধ কতটুকু আশা করতেছেন? এটা
এই বিয়ানে ভাই দুধ বর্তমান 23-24-এর মতো নামছে।
এই 24 নামছে এই তিন।
হ্যাঁ, এখানে যেমনি হেমনি এসে দোয়া নিয়ে নিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি কত কেজির গ্যারান্টি দিচ্ছেন?
আমার এই গরুটা আমার হয় 22 লিটার গ্যারান্টি।
22 লিটার গ্যারান্টি, মানে 22-এর কম হবে না?
হ্যাঁ, না 22-এর কম হলে খরচ পাতি, আমার খরচ পাতি দিয়ে আমি ঘুরাই নিয়ে আসবো।
আচ্ছা, খরচ দিয়ে ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ
আচ্ছা, দর্শক শুনলেন যে 22-এর কম হলে খরচ দিয়ে উনি গরু ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই চাইছে 2.5 লাখ।
2.5 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
আছে
আচ্ছা, ঈদের পরে কোনো অফার আছে কিনা?
আছে আছে।
হ্যাঁ আছে না?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, অপেক্ষায় থাকবেন, অফারটা আমরা শেষে জানবো। তা আমরা প্রথম গাভীটা সম্পর্কে জানলাম এবং দেখলাম, আমরা দ্বিতীয় গাভীটা এবার দেখব।
হ্যাঁ,
চমৎকার গাভী দর্শক, এটা বানানো হবে এখন। আমরা একটু দোয়ানটা যদি দেখাই।
পানাইবো দেখেন, হেনে পানাইলে কয়ে পারবেন যে গাই।
আচ্ছা, আমরা শুরুটা করি দোয়ানো, তারপরে মাঝখানে অন্য গাভী দেখাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, গাই না ছাই আর দোয়াই লেলে কয়ে পারবেন, তাই না দোয়াইও।
প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় যে গাভীটা দেখতেছি, এই গাভীটা মাহবুব ভাই বিক্রি করবেন না, কারণ এটা লালন পালন করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা বড় হয়ে গেছে, আবার এখন গাপ।
হ্যাঁ, আচ্ছা, এখন গাব, এই জন্য বেচবেন না।
না,
আচ্ছা, এটা কি ঘরের শোভা হিসেবে রাখতে চাচ্ছেন?
এটা ঘরের শোভা।
আচ্ছা আচ্ছা, ঘরের শোভা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দ্বিতীয়টা গেল। তৃতীয় গাভীটা অসাধারণ গাভী, চমৎকার আর দেখতে খুব সুন্দর।
তৃতীয় গাভীটা ভাই এই গাভীর জগতে 1 নম্বর।
তৃতীয়, হ্যাঁ,
তৃতীয়, হ্যাঁ, এটা গাভীর জগতে 1 নম্বর মানে কইব যে আর থেকে মনে করেন যে 1 নম্বর যে গায়ে আছে, এটা কইলে ভুল হইব।
গাভীর জগতে এক নাম্বার।
জাতটা 1 নম্বর, এটা সব দিকে, এটার মার্কা 1 নম্বর, এটার কানের সেট, এটার মার্কা, এই যে মার্কা, যে মার্কা আছে, হ্যাঁ, এটা সিঙ্গা দুটা, কান্ডা, থুতনাটা, এই যে দেখেন, চোখ দুইটা, বান চারটা দেন, হ্যাঁ চারটা বান দেখেন এক সাইজ।
কি করে এক নাম্বার হলো? মার্কা কি কি মার্কা? ও যে ছাপা মার্কাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানচারটা, হ্যাঁ,
আর ওর উলানের সেট দেখলে একজন মানুষের মাথা নষ্ট হয়ে যাবে।
একসাথে, হ্যাঁ।
বর্তমান তো টাইম আছে, অন্তত 17-18 দিন টাইম আছে।
আচ্ছা, এটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
প্রথম প্রথম এটা ভাই এখনো দাঁত নাই, না
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনো দাঁত হয় নাই। তাহলে ওর কোলে কি বাচ্চা?
এটা এখনো দাঁত নাই।
এটা না, এটা গাভিন।
গাভীন তো, মানে পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ,
মানে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত নাকি?
পেটে যে কি বাচ্চা আছে ভাই? ও ফিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ, আমরা ফিজিয়ান বীজ দিই। হ্যাঁ, আমাদের এলাকায় ফিজিয়ান ছাড়া অন্য কোনোটা দেয় না।
ফ্রিজিয়ান বীজ দেওয়া, অন্য কোনো ই দেয় না।
না,
আচ্ছা, তাহলে এটা আপনি প্রথম দুধ কতটুকু আশা করতেছেন?
এখানে নিম্নিত্ব 25।
25?
হ্যাঁ হ্যাঁ, 25 উপরে হইব।
25 হবে? শিওর আপনি? উপরে হবে?
হ্যাঁ, গ্যারান্টি দেন নেবো।
গ্যারান্টি কি 25?
500 টাকা দামের স্ট্যাম্পে লিখিত
আচ্ছা,
25 লিটার কম হলে ঘুরাই দেবো, ঘুরাই দেবো।
25 লিটার কম হলে ফেরত। বুঝে বলতেছেন তো?
একেবারে ভাই বুঝা মানে 100 100। এর উপরে গাই যে কইব যে এই বড় আছে, এটা ঠিক আছে, শরীর ভরা মাংস আছে, কিন্তু এই জাতের গাই, এই রমনার গাই, মনে করেন যে আমার মনে হয় যে ও গরুর মাস্টার, ও হলো গরুর মাস্টার।
হ্যাঁ, আচ্ছা,
মনে করেন ওর মধ্যে কোনো খাদ নাই, ওর মধ্যে কোনো ভুল নাই, যেমন সুইট না এমন এই শিং, এমন কান, এমন মার্কা, এমন বানতলা, এমন বান সাইডটা।
হ্যাঁ, না মার্খায় আসলে কোনো কি মিন করতেছে?
হ্যাঁ হ্যাঁ, মার্কা আছে, মার্কাও বেশ কম আছে।
মার্কা তো বেশ কম আছে না?
মার্কা তো বেশ কম। ওই যে মানুষের খালি কয় red cow, red cow, red Friesian, red Friesian, এই যে রেড ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ও এটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, মানুষ তো খালি কয় রেড ফিজিয়ান, সাদা হইলে রেড ফিজিয়ান, সাদা হইলে মার্কা হইলে তো খালি রেড ফিজিয়ান হইব, তা হইব না ভাই।
আচ্ছা
এই যে original red Friesian।
আচ্ছা, Original red Friesian.
হ্যাঁ, একবারে অরিজিনাল।
আচ্ছা, তাহলে তাহলে এটার দামটাও তো অরিজিনাল হওয়া উচিত।
এটার মধ্যে এটার মা অরিজিনাল। হ্যাঁ, দামটা তো অরিজিনাল হওয়ার উচিত, কিন্তু আমি তো ভাই আর ওই রকম করে দাম চাই পারব না, কথা বোঝেন নাই।
আচ্ছা, তাহলে কত চাওয়া দাম?
চা দামের মধ্যে ভাই বেশি মোলামুলি করব না, 2,65,000 টাকা দাম রাখো।
2,65,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা, 2,65,000 চাওয়া। আর হালকা, মানে হালকা কতটুকু
হয়তো হালকা কিছু কম বেশ আছে। হ্যাঁ আছে, সামান্য কিছু আছে, রাখছি কিছু কিছু না রাখি নাই।
রাখছি কিছু? আচ্ছা, অফারটা তো আমরা জানবোই পরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, অফারের জন্য অপেক্ষা করবেন। আমরা পরের গাবিটা দেখব। প্রিয় দর্শক, আমরা এবার 4 নম্বর গাবিটা সম্পর্কে জানবো। 4 নম্বর গাবিটা দেখতে পাচ্ছি যে অসাধারণ গাবি, চমৎকার গাবি। আসলেই বলা যায় যে এবারের সংগ্রহগুলো আসলে চমৎকার সংগ্রহ মাহবুব ভাইয়ের। তো মাহবুব ভাই, এই যে গাবিটা দেখতেছি এটাও মানে ছোটর মধ্যে খুব সুন্দর গাড়ি, গাবি।
ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ভাই প্রথম বিয়ান।
প্রথম।
হ্যাঁ প্রথম, অনেক দাতা নাই।
আচ্ছা, এখনো দাঁত হয় না, কিন্তু দেখে মনে হচ্ছে যে অলরেডি 2 দাঁত হতে পারে।
না না না, হয় নাই, না।
হ্যাঁ, এখনো হয় নাই। আচ্ছা, এটা কি গাভীন নাকি?
গাভিন গাভিন গাভিন।
কয় মাসের গাভীন?
এটা আপনার 15 দিন টাইম আছে।
15 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান বীজ দেওয়া নাকি?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান বীজ দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওলানের শেপটা এখনো নামে নাই, কারণ হ্যাঁ সুন্দর বাটগুলো কিন্তু খুব সুন্দর বাট, অসাধারণ বাট, চমৎকার বাট এবং চমৎকার চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি।
বাম সাইডটা দেখেন একেবারে কেমন সুন্দর।
তো দর্শক, গাভী নেওয়ার আগে অবশ্যই মাথার শেপটা, ওলানের শেপটা দেখে নেবেন। এইটার দুধ কতটুকু আশা করতেছেন?
এটার দুধ আমার আশা 20।
20? 20 হবে?
হবে হবে।
হ্যাঁ, একটু কম হতে পারে, 18-20।
কম হবে না ভাই, এটা আমার টার্গেট 20, কারণ এটার মায়েরও প্রথম বিয়ানে 20 হয়েছে।
মায়েরও 20 হয়েছে,
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে মনে করেন যে 24-25 হয়।
কিন্তু মা হলে কি মানে তার বাচ্চাও যে 20 দেবে এটা পায়?
হ্যাঁ, তার কিছু অংশ পায়। হুম
আচ্ছা, মানে বাই বর্ন হিসেবে নাকি?
হুম হুম।
তো এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই 2,40,000।
2,40,000।
হুম।
একটু কি বেশি বলা হচ্ছে কিনা?
না, একটু বেশি না চাইলে কেমন হইব?
আচ্ছা, মানে বেশি একটু চাইতে হবে নাকি?
হুম হুম।
না চাইলে তো মানে দরদামে ইয়ে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, তাই তো।
আচ্ছা, এটা গেল 4 নাম্বারটা।
4 নাম্বার।
5 নাম্বার তো বিশাল গাভী দেখতেছি, মানে আপনার চেয়ে হাইট বেশি 5 নাম্বারটা।
হ্যাঁ, 5 নাম্বারটা বিশাল বড় গাবি।
বিশাল বড় মানে আপনার চেয়ে হাইট বেশি, লম্বাও তো প্রায় 7 ফিটের বেশি হবে, 7-8 ফিট হবে, 8 ফিটের বেশি,
হুম, আমার স্যার হাইট বেশি। হ্যাঁ হ্যাঁ, 8 ফিটের কম না, উঁচা মনে হয় যে 6 ফিট, 5.75 ফিট উঁচা হইব,
6 ফিট, হ্যাঁ 6 ফিটের কি হবে, নিচে হবে না।
6 ফিটের নিচে হইব না।
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা ভাই প্রথম বিয়ান, এটা এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয়নি?
না, এটা এখনো দাঁতা নাই।
কি বলেন?
না, এটা দাঁতা নাই ভাই, এখনো দাঁত ধরে দেখাইতে পারুম, সমস্যা নাই।
আচ্ছা একটু দেখান দেখি দাঁতটা।
এটা বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা দিছে।
হ্যাঁ, দেখি দেখি
আচ্ছা, আমরা দাঁত দেখানোর চেষ্টা করছি দর্শক, যদিও একটু কষ্টকর, চেষ্টা করছে।
ওই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখা গেছে দর্শক, দাঁত হয়নি এখনো, একটু অল্প দেখা গেছে, হয়তো দর্শকরা ওইভাবে দেখতে পারবেন না, তবে যারা সামনে আসবেন এসে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আচ্ছা, তাহলে এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম, বাচ্চাটা ভাই 2-3 দিন হয়।
বাচ্চাটা কবে দিছে? 2 থেকে 3 দিন।
হুম, দেখি।
আচ্ছা, তাহলে তো ওলানের শেপটা এখনো নামে নাই, এখনো দেরি আছে।
না, এটা যে ভাই কতক্ষণ পর পরই টানা হইতাছে, কতক্ষণ পর পরই টানতাছি। এটা অনেক অনেক বিশাল বড় গাবি।
হ্যাঁ, কয়দিন
এগুলা ভাই কিছু খামারে থাকলে 4 লক্ষ 5 লক্ষ টাকা দাম চাইবো এটা।
বাচ্চা হলো? কয়দিন হয়?
বাচ্চা 3 দিন।
3 দিন।
হুম,
3 দিনে কাশি দুধ কতটুকু পেলেন?
মোটামুটি 25-এর মতো আয় পড়ছে।
25 আসছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পরিপূর্ণ দুধ আসতে কতটুকু আশা করতেছেন?
আমার আশা 27-28।
27-28 না?
হুম,
27-28। আমার মনে হয় যে বডি হিসেবে বা হাইট সব মিলায় কোয়ালিটি হিসেবে বোঝা যাচ্ছে।
বডি হিসেবে দুধ আর কামে 1 মণ।
আচ্ছা, না প্রথম অবস্থা এক মণ হবে না,
হ্যাঁ, 1 মণ হইব না, কিন্তু দ্বিতীয় বিয়ানে যায় 1 মণ হইব।
কিন্তু আমরা যদি 25-26 ধরি নাকি?
না, এটা আপনি যেমনি এমনি নিতে পারবো, আপনি 27-28টা দুধ দেবে পারে, কমলে ঘুরাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এইটার দামও কি ডাবল হবে নাকি না আবার?
না, দাম ভাই কিনে অন্য অন্য খামার থাকলে দাম চাইবো 4 লক্ষ 5 লক্ষ টাকা দাম চাইবো। আমি তো ভাই আর ওইভাবে দাম চাই না।
মাহবুব ভাইয়ের দাম কত?
আমার দাম 320।
আপনার দাম না গাভীর দাম?
হ্যাঁ, গাভীর দাম।
গাভীর দাম 320 না?
হ্যাঁ, 320 চাওয়া।
আচ্ছা, 320 চাওয়া। মাশাআল্লাহ। দর্শক চমৎকার গাভী এটি দেখতেই পাচ্ছেন। এটা দ্বিতীয় বিয়েনে অনায়াসে 35-40 দুধ হবে।
একটা ব্যাপারই না, এটা এক মন ওভার হবো দ্বিতীয় বিয়ানে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়েনে এক মণ আবার হবে। আসলে আমরা খুবই গাভীটা, আমরা একটু পেছনের ওলানটা একটু ভালো করে দেখান না হবে, কারণ মানুষ এগুলো দেখাতে পারে, কারণ এখনো ঠিক মতো নামে নাই।
হ্যাঁ দেখান দেখান, বাম সাইডটা দেখান, বাম সাইডটা দেখেন না, না এখনো বাচ্চা ওই বাইরে।
এটা বাচ্চাটা কই?
এই যে দেখেন একবারে ঠান্ডা, কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা।
বাচ্চা, আচ্ছা, একবারে ঠান্ডা, খুবই চমৎকার গাভী।
এই যে দেখেন, এই যে দেখেন, এই
দুধের ই আছে ভালো, মানে ধারবান ভালো ই আছে।
দুধের, হ্যাঁ এই যে দেখেন,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ধারবানের ইটা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ। তাহলে 320 চাওয়া।
320 চাওয়া।
আচ্ছা, তারপরে আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
এবং সর্বশেষে যেটা থাকবে সেটা হলো অফার, এই সপ্তাহের অফার, ঈদের পরের অফার সম্পর্কে জানার জন্য অপেক্ষায় থাকুন। আমরা এবার দেখবো হলো 6 নম্বর গাভীটা নাকি?
হ্যাঁ হ্যাঁ 6 নম্বর।
6 নম্বর, 6 নম্বর গাভীটা, এটাও তো সুন্দর গাভী, চমৎকার গাভী।
হ্যাঁ হ্যাঁ
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা প্রথম বিয়ান, এটাও এখনো দুই দাঁত হলেও হইতে পারে নাও পারে, দাঁত ধরে দেখি নাই, মনে হয় যে দুই দাঁত হইব।
হ্যাঁ, আচ্ছা, দাঁত দেখা আসলে কষ্টকর, কারণ
ওই যে দুইটা দেখেন, দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। তাহলে প্রথম মেয়ে বাচ্চার সাথে।
এটা মেয়ে বাচ্চার সাথে, এটা বাচ্চাটা নিয়ে আসি দাঁড়ান।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চাটাও কিন্তু চমৎকার বাচ্চা। এটা কি বাচ্চা ভাই?
সে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
কয়দিন বয়স হয়েছে বললেন?
এটা বাচ্চা ওই বয়সে যে ভাই 6 দিন।
6 দিন।
হুম
মাশাআল্লাহ, 6 দিনের বাচ্চা দর্শক, একদম লাদুস লুদুস, খুবই সুন্দর।
হুম
মানে আমার মনে হয় যে 75 বা 80-র কাছাকাছি পার্সেন্টেজ পেয়েছে। তো দুধ কতটুকু বললেন যে কতটুকু হইতে পারে?
দুধ ভাই 15-16-র মতো আইছে।
15-16 আসছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আরো প্রায় 15-20 দিন সময় লাগবে।
আরো দুধ আসবো। হ্যাঁ হ্যাঁ আরো দুধ আসবো,
তাহলে টোটাল কতটুকু দুধ আশা করতেছেন?
হয়তো 18-20।
18-20।
হ্যাঁ
আচ্ছা, 18-20 আশা করা যাচ্ছে দর্শক।
হ্যাঁ এটার দাম ভাই বেশি চাওয়া চাওয়ার দরকার নাই, 2,65,000 চাওয়া।
দাম কেমন আশা করতেছেন? 2,65,000 চাওয়া। আচ্ছা, আজকের জিনিস হলো এটা কি জাত? এটা কি ফ্রিজিয়ান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো
এই যে মানুষ খালি কয় হলস্টাইন ফ্রিজিয়ান, আর আমার গরু দেহুকো, আর মানুষ হলস্টাইন ফ্রিজিয়ান কয় হেগিনি দেহুকো, আকাশ পাতাল ব্যবধান হইব।
হ্যাঁ, ব্যবধান বলতে কি বোঝাচ্ছেন ভাই?
ব্যবধানের মধ্যে মানুষ গরু হইলেই খালি কয় হলস্টাইন ফ্রিজিয়ান, গরু হইলেই কয় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যে কোনটা, এটা হলো পুরিয়ান কাস্টমার যারা আছে তারা চিনবো, নতুন কাস্টমার তো চিনবো না। এরা হবে ওটাও হলস্টাইন, তোমারটাও হলস্টাইন। দেখেন গা তাগোটা এত ভারী নাভি, এত ভারী নাভি, ভারী ভারী টান, হেগিনারা কইবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
এই পাবনা এরা, পাবনা এরা হেগিনারা কয় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু আমাকে গরু ভাই যাতে মানে এক নম্বর, একবারে যাতে মানে এক নম্বর, মনে হয় এর মধ্যে কোনো খাদ নাই।
আচ্ছা আচ্ছা,
যে বাচ্চা, এরকম বাচ্চা দেন কয়টা হয়, এরকম বাচ্চা শতকরা দূরে একটা হয় কিনা সন্দেহ হয়।
সেটাই, হ্যাঁ। আচ্ছা
এর একটা বাচ্চা দুধ ছাড়ালে 1.5 লাখ টাকা দেবো আপনি, দুধ হলে একটা বাচ্চা 1.5 লাখ টাকার মাল হইব।
আচ্ছা, এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই 2,65,000, এটার মধ্যে আর কোনো ছাড় টার নাই।
কোনো ছাড় নাই?
না না।
কোনো ছাড় নাই? না, এটা মানায় না তো।
আচ্ছা দিমন একটু কম বেশ করে দিমন, আইলে আইলে কি ঘুরে দেবে তেমনি, আইলে তো ভাই দিয়ে দেবো, 10 টাকা কম বেশি দাম কইলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আপনাদের জন্য কিন্তু এই মাহবুব ভাইরা অনেক খোঁচাই, আসলে সে ফিক্স বলেও কিন্তু ফিক্স থাকে না।
হ্যাঁ দাম খালি কিছু কইলেই ভাই দিয়ে দেবো।
আচ্ছা, আমরা কি শেষ গাভীটা দেখলাম না আরো আছে?
না আছে ওই যে বাইরে আর টাকা দিয়ে আছে ভাই।
মানে আরেকটি গাভী আছে?
হ্যাঁ
আচ্ছা, তো সেটি কি দেখাবো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন। প্রিয় দর্শক, আমরা লাস্ট গাভীটা দেখবো, অপেক্ষাই করবো। প্রিয় দর্শক, শেষ গাভী, শেষ গাভীটা আমি বলবো যে ছোটখাটো পরিবার যারা, তাদের জন্য চমৎকার গাভী হবে, একটা বেস্ট গাভী হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যেই হবে আমার যতটুকু ধারণা। তারপরে আমরা জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে, এবং অপেক্ষায় থাকবেন যে এই সপ্তাহের ঈদের পরের কি আকর্ষণ রয়েছে, কি ছাড় রয়েছে মাহবুব ভাইয়ের, আমরা সেটি জানার চেষ্টা করবো। কারণ মাহবুব ভাই প্রত্যেকটা পর্বেই চমক দিয়ে থাকেন এবং ছাড় দিয়ে থাকেন ক্রেতাদের জন্য। তো আজকে কি ছাড় রয়েছে সেটি জানার জন্য অপেক্ষা করবেন। আমরা দেখতে পাচ্ছি মাহবুব ভাই, ছোটখাটো গাভী, একদম
হ্যাঁ ভাই, ছোটখাটো গাভী ভাই, এটা আবার দুধ হইব, এটা দুধ হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা, দুধ হবে।
হ্যাঁ এটা দুধ হইব।
আচ্ছা, এটা কি, এটা সম্পর্কে একটু বলেন তো বিস্তারিত।
এটা ভাই প্রথম বিয়ান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আমার নিজ বাড়ির গরুই, আমার আত্মীয় বাড়ির গরু।
হ্যাঁ
এটা আমার কাছে, এটা মাইরে আমার কাছে নিছিল, এটার 20-22 দুধ হয়।
হ্যাঁ হুম
এই জাত খুব বড় হয় না ভাই, কিন্তু কিনা দুধ দেয় অল্প কটা ঘাস লাগবো, অল্প একটু করে ফানা লাগবো, দেখবেন দুধ দেবো এক বালতি।
হুম আচ্ছা,
সকালবেলা আবার দুধ পাইবো 8-9 কেজি দুধ পাইবো সকালে এখন বর্তমান।
হুম
বিকালে মনে হয় 4 কেজি 4.5 কেজি পাইবো।
হুম 9 4 13, মানে 12 13 12 13 14 এর মধ্যে।
তাতে মোটামুটি 13, 14 এরকম আসে। হ্যাঁ 13, 14 এরকমই আসে।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ 8-9 দিন।
বাচ্চা বয়স কয়দিন হয়েছে? 8-10 দিন না? আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন ছোট গাভী, ওলানটা কত সুন্দর।
একবারে ঠান্ডা, ও খুব ঠান্ডা, একবারে ঠান্ডা।
এবং অনায়াসে 12-13 কেজি দুধটা হবে এটা নিঃসন্দেহে।
হ্যাঁ
তো এটা তো ফ্রিজিয়ান জাত, এটা কেমন দাম আশা করতেছেন?
এটাও ফিজিয়ান ভাই। এটার দাম ভাই এটার মধ্যে কোনো ছাড় টার নাই।
ছাড় নাই?
না, এটা ভাই 1,65,000 টাকা হলে দেবো, আর কম হলে আর দিব না।
আচ্ছা দর্শক বলছে ছাড় নাই, তারপরেও কিন্তু একটু আছে।
<laughs>
এটা হলো মাহবুবের সিক্রেট। আচ্ছা, মোটামুটি আমরা সব বিষয় গরুগুলো দেখলাম, তো ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ ক্রেতাদের উদ্দেশ্যে ভাই একটা জিনিস বললাম যে আসলে আমার বাড়িতে ঘুরে দেবার দেবো না, 10 টাকা কম বেশি দিয়ে দেবো ভাই।
হুম হুম হুম
যে জায়গায় থেকে আসবেন হয়তো ঘুরে দেবার দেব না, হ্যাঁ নিয়াত করে আইসেন না ভাই ঘুরে যাবো। গরু আইলে ভাই 10 টাকা কম বেশি দিয়ে দেবো।
আচ্ছা,
এখন মনে করেন যে আপনি যে কোনো দেশে থেকে যদি আসেন, সিলেট থেকে বা চিটাগাং থেকে বা হয়তো ভাঙ্গা থানা থেকে বা হয়তো অনেক ডিস্ট্রিক্টে থেকে আসে মানুষ, কিন্তু যদি আসেন তাহলে গাবতলী এসে নামবেন, গাবতলী এসে নামবেন, গাবতলী নামা শুকতারা গাড়িতে উঠবেন, উঠে খালি কইবেন সিঙ্গার বাইমেল নামুম, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল। তখন আমার এই জায়গায় নামাই দেবো। আমার একটা ফোন দেন, আমার বাসা থেকে 1 মিনিটও লাগবে না আপনার আনতে। হয়তো মনে হয় আমার নাম্বার হলো 01715624589।
আচ্ছা, আসল কথা কিন্তু জানা হলো না, অফার কি ঈদের পরে?
হ্যাঁ, অফারটা বলি। আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে মানিকগঞ্জ এসে নামবেন, মানিকগঞ্জ এসে নামে সিএনজিতে আসা পারবেন, আপনার অটো আসতে পারবেন। ওখান থেকে 20-30 টাকা ভাড়া নেব। খালি বলবেন যে সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল। হয়তো আসবেন, আইসে আমার একটা ফোন দেন। আমার নাম্বার হলো ভাই 01715624589। আর অফারটা প্রত্যেকটা গরু, এই গরুটা বাদ, এই গরুটা মনে হয় যে এটার কোনো অফার নাই আর।
অফারটা সম্পর্কে জানতে চাই। হ্যাঁ,
এটার দাম 65, হয়তো অতিরিক্ত হলে 1,000 টাকা কম দিতে পারবেন।
আচ্ছা, 65 কি?
1,65,000।
1.65।
হ্যাঁ, 1.65।
আচ্ছা,
আর ওই গরুগুলা প্রত্যেকটা গরুর ভিতরে 10,000 করে ছাড়।
10,000 এই সপ্তাহের সেরা আকর্ষণ।
হ্যাঁ, 10,000 টাকা ছাড়। এই সপ্তাহে সেরা অফার মনে করেন যে আমার এই 3 দিনের ভিতরে যেই নিব প্রত্যেকটা গরুর ভিতরে 10,000 করে ছাড় দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, চমৎকার অফার। এবং দর্শক, তারপরেও কিন্তু মাহবুব ভাইয়ের কাছে আসলে ফেরত যেতে দেবেন না।
ফেরত যাইতে দিব না।
আচ্ছা
10,000 আর 15,000 আর 20,000 নাই ভাই, আইলে ঘুরে দেবে দিব না। খালি যে হ্যাঁ অফারের আশায় থাকবো ওই চিন্তা করেন না যে আমি যে হয়তো অফারটা ধরে মনে হয় পয়সা রাখুন, তা থাকবো না। আমার প্রত্যেকটা গরুর ভিতর আমার 2,000 3,000 টাকা লাভ হইলে ভাই আমি দিয়ে দেবো।
আচ্ছা, খুব চমৎকার কথা।
কিন্তু ভাই আমার অত লাভ লাগবো না, আমি গরিব মানুষ হিসাবে ভাই ওই 2-3 হাজার করে হলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক লক্ষ লক্ষ বার শুকর আদায় করি।
ওকে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।